بسم الله الرحمن الرحيم.
খুব ছোটবেলায় আমার মনে পড়ে, ঘোড়া গাড়িতে আমার মা, আপনার মা, নানা নানি যখন বেড়াতে যেতেন, কাপড় দিয়ে ঘেরা থাকতো না ঘোড়া গাড়ি রিক্সাটা? এইটা কারণ কি ছিল? প্রোটেকশন দেওয়া, প্রাইভেসি সেফটিতে তৈরি করা, যাতে করে আমার এবং আপনার বাড়ির নারীদেরকে কোনো কুচক্রী, কোনো দুষ্টু চক্ষু দেখে যেন তার চোখের ক্ষুধা না মিটায়। ছিল না? আজকে আমার আপনার ঘরের সেই মা বোন নারী জাতি নেই, যেখানে তাদের বাহন পর্যন্ত কাপড় দিয়ে ঘেরা থাকতো, পরনে তো পোশাক ছিলই আলাদা। আজকে সেই মা বোন ফেসবুকে এসে গোসল করার ভিডিও আপলোড দেয়, ড্রেস চেঞ্জ করার ভিডিও আপলোড দেয়, শরীরের এই অঙ্গ ওই অঙ্গ খুলে ভিডিও করে। তারপর আমার আপনার এই যে বাড়ির পাশে সম্প্রীতি পার্ক নাকি তৈরি হয়েছে, যেইখানে গিয়ে বিভিন্ন ধরনের নাচ গান বাদ্যযন্ত্রে ডুবে থাকে। আর আমার ঘরের বখাটে যুবকগুলো, আপনার ঘরের বখাটে যুবকগুলো, যাদের চুলগুলো পাইকারে বকরি কাটা করে কেটে দেয় ওই রকম প্যান্টগুলো ছেঁড়া ফাটা, এখানে ওখানে গিয়ে নাচ গান করে, টিকটক করে, ভিডিও করে, রিলস করে, আরো কত কি করে। আমার পাড়ার সর্দার মড়ল দেখে মুখে কুলুপ ধরে আছে, অথচ কুলুপ ধরার কথা ছিল লজ্জা স্থানে, ওই কুলুপ ধরেছে মুখে, মুখ খুলতে পারে না। আমার ঘরের, আমার এলাকার মসজিদ কমিটি রয়েছে, দেখেও না দেখার ভান করে। আমার এলাকার মাদ্রাসা কমিটি রয়েছে, দেখেও না দেখার ভান করে। আমার অভিভাবক, আমার বাপ দাদা সবাই কাপুরুষ সেজে আছে। সচরাচর আমার এবং আপনার ঘরের ছেলে মেয়ে অন্যায় অপকর্মতে ডুবে আছে, অথচ আমি এবং আপনি সেগুলোকে দেখেও না দেখার ভান করি। বলুন, আমরা কি দেশে শান্তি আনয়ন করতে পারি? বোঝাতে পারছি না। আল্লাহ রব্বুল আলামিন তাহলে বললেন, وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ। যখন তাদেরকে বলা হলো দুনিয়ার বুকে দাঙ্গা ফাসাদ করে বেড়িও না। আজকে আপনার ছেলে বাইক নিয়ে বেরিয়েছে, বাইক হয় শ্বশুরের কাছে ভিক্ষা করা, নইলে লটারিতে টাকা পেয়ে বাইক কেনা, নইলে চুরি বাটপাড়ি গন্ডানি মাস্তামি করে বাইক ক্রয় করা। এই বাইক নিয়ে ঈদের বাজারে ভোঁ ভোঁ করে যায়, কোন একটা সাইকেলওয়ালার সঙ্গে যদি একটু লেগে যায়, সেইখানে মাস্তানি গুন্ডামি চালু হয়ে যায়। দেখেন না, টোটোওয়ালার সঙ্গে লেগেছে, সেইখানে মাস্তানি গুন্ডামি চালু হয়ে যায়। এই যে রেলগেটের ফাটক পড়েছে, ওইখানে গিয়ে মোবাইল হাতে নিয়ে গান বাজায়, এত জোরে গান যে পাশে দাঁড়িয়ে থাকা যায় না। আর বিড়ি সিগারেট জ্বলিয়ে মৌলভী সাহেব দেখলে আগে তাদের দিকে ধোঁয়া ছাড়ে। এরা মানুষের বাচ্চা? এদের শিক্ষা? এরা কি আসলেই মুসলমানের ওরস ধরে বীর্য থেকে জন্মা সন্তান? এই নিয়ে চিন্তাধারা কে করবে? গ্রামে গ্রামে ডিজে বাজানো, ঈদের উৎসব পালন, হৈহুল্লোড় করা, যত্রতত্র অন্যায় অপকর্ম দাঙ্গা ফাসাদে জড়িত, এখানে সেখানে বম পেস্টুল নিয়ে মারামারি, আজকে সর্বধরনের অন্যায় একবারে জড়িত রয়েছে।
الحمد لله رب العالمين.
99% অন্যায় জড়িত রয়েছে এই নামদারি মুসলমানরা।